ছি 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 ছি, এটা কিন্তু একেবারে মানা গেল না। তুমি একটা ঘরের বউ হয়ে শাঁখ বাজাতে পারো না, এইটুকুনও করতে পারো না। দেখো আমি দেখাচ্ছি, ঠিক এভাবে শাঁখটাকে ধরবে, তারপর বাজাবে। এটাকে মুখটাকে ফুলিয়ে নিতে হয় কিন্তু, না হলে ওটা অ্যালেক্সার সাউন্ড থেকে সাউন্ড আসে, আর তোমার মতন অভিনয়টা কিন্তু আমরা সবাই ধরে ফেলি। তো এখন স্টার্ট করে দিই কিভাবে আমরা শাঁখটাকে বাজাবো। আচ্ছা বলুন তো, আমাদের বাঙালিদের ঘরে বাঙালি বউরা কারা কারা এই শঙ্খটা বাজাতে পারে না? একবারে সবাই কিন্তু বাজাতে পারে। এখন ঋতুপর্ণা দিদিমণি এত বড় অভিনেত্রী, উনি আমাদেরকে এভাবে জলশঙ্খ বাজিয়ে নাটক করে দেখালেন যে উনি শঙ্খ বাজাচ্ছেন। তাহলে কি দরকার ছিল বাবা এই ধরনের আন্দোলনের? ঘরে বসে থেকে এসি রুমে বসে পারলে রাস্তায় নামুন না। তো আপনি তো মানে কি বলবো, আপনি একটা ঘরের বউ হয়ে আপনার বাড়িতে এরকমের একটা শঙ্খ নেই, একটা মানে কি বলবো বাজানো শঙ্খ একটা রয়েছে, আর একটা কিন্তু রয়েছে জল শঙ্খ। আপনি যেটা অভিনয় করে বাজালান মানে বাজালেন সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পেরেছি। ওটা কিন্তু আপনার কাছে যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে এই যে এই যে এই যে এই যে আমি আপনাকে দেখাচ্ছি, ওটা কিন্তু ছিল এই রকমের একটা জল শঙ্খ, যেটাতে আপনি করেছেন। আর কি বলে অ্যালেক্সাকে বলেছেন আপনি, Alexa play the sound of শাঁখ। তো তবে আপনার অভিনয়টা কিন্তু ফার্স্ট ক্লাস, একেবারে হিট হয়ে গেছে সারা দুনিয়াতে যেভাবে এটা ভাইরাল হয়েছে। মানে আপনি তো মানে কি বলবো একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি পাস করে গেছেন। আসলে আপনাদের নায়িকাদের মধ্যে না দুরকমভাবে আপনারা ভাইরাল হতে চান। একটা হচ্ছে কি ভালো অভিনয় করে, একটা ক্লাস তো রয়েছে, এদেরকে ক্লাসি অভিনেত্রী বলে। আর আরেকটা দল রয়েছে কিন্তু কন্ট্রোভার্সি করে ওরা মানে লাইনে থাকতে চায়। ওরা যে অঞ্চলে রয়েছে, ওরা যে ইন্ডাস্ট্রিতে আছে, সেটার প্রমাণটা ওরা নানা রকম কন্ট্রোভার্সি দিয়ে কিন্তু ওরা বারে বারে প্রমাণ করতে চান, এবং আপনি তার দলে, তার জন্যই তো এই রকমের একটা শাঁখ বাজালেন, বাজিয়ে Alexa play the sound of শাঁখ ওটা আপনি করলেন। তো তার জন্য আপনি কিন্তু ট্রোলও হচ্ছেন প্রচুর পরিমাণে। তো আপনাদের এই সমস্ত মেকি কান্নাগুলি কাঁদবেন না প্লিজ, এগুলি মানসিক কি বলে মানে এতটাও ছেঁচড়ামি আমার মনে হয় ঠিক না। মানে কন্ট্রোভার্সি করুন, করে আপনারা হেডলাইনে থাকুন, তবে মানুষ একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে রাস্তায় নেমেছে, অতএব এখানে কিন্তু ছেবলামোটা আপনার ফিট হলো না আর কি। তো আপনি একটা ঘরের বউ হয়ে, আপনি অভিনেত্রী হন যা হন, আপনি কিন্তু একটা বাঙালি বধূ। তো আপনি যে শাঁখ বাজাতে পারলেন না, তো আমি আপনাকে এখন শাঁখটা বাজিয়ে ফু দিয়ে দেখাচ্ছি কিভাবে শাঁখটাকে বাজায়। তো এভাবে মানে সবসময় ফু দেওয়ার শঙ্খে যদি আমরা জল ভরে রাখি, শঙ্খটা কিন্তু খুব সুন্দর বাজে। তো আমি সবসময় শঙ্খের ভিতরে এরকমের জল ভরে রাখি, তুলসী পাতা দিয়ে রাখি, কারণ শঙ্খটাকে মানে লক্ষ্মী বলা হয়, এটাকে এভাবে উপর করে মানে আমি বসিয়ে রাখি তো ভালো বাজার জন্য। তো আমি আজকে আপনাকে মানে এটা বাজিয়ে দেখাচ্ছি, ঠিক এভাবে ধরে এইভাবে আড়াই অক্ষর বলে, আমার শাশুড়ির কাছেও শুনেছি আর মানে পুরোহিতের কাছেও শুনেছি, মায়ের কাছেও শুনেছি, এভাবে আড়াই অক্ষর এই শাঁখ বাজাতে হয়, তাতে অশুভ শক্তি বিনাশ হয়। তো আজকে এই মানে ডেমোটা করার দুটো উদ্দেশ্য ছিল, একটা হচ্ছে গিয়ে অশুভ শক্তি যেটা মানে উদয় হয়েছে আপনাদের মতো, সেগুলি যাতে চিরতরে অদৃশ্য হয়ে যায়। টলিউড ইন্ডাস্ট্রিতে যে সমস্ত আবর্জনাগুলি আপনারা জমাচ্ছেন সেগুলি যাতে দূর হয়ে যায়, সেটা কিন্তু আজকের একটা উদ্দেশ্য ছিল। সেকেন্ড উদ্দেশ্য যেটা ছিল, আপনাকে এটা কিন্তু একটা শিক্ষা দিলাম যে এইভাবে শাঁখটাকে বাজাতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি শাঁখ বাজানোর ভিডিওটাকে বেশি বেশি করে কমেন্ট অ্যান্ড শেয়ার করে ম্যামের কাছে পৌঁছে দেবেন, মানে ঋতু ম্যামের কাছে পৌঁছে দেবেন। বাই।